আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা কি জানেন মাসিকের সময় প্রতি একশো জন নারীর মধ্যে শতকরা দশ পার্সেন্ট নারী তলপেটে অসহনীয় ব্যথায় ভোগেন? যারা হয়তো টিউমার, ফাইব্রয়েড বা এন্ডোমেট্রিওসিস থাকলে ব্যথা হয়ে থাকে। ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হওয়ার সময় কারো কারো ব্যথা অনুভূত হয়ে থাকে। এছাড়া আরও অনেক কারণেই তীব্র ব্যথা অনুভূত হয়ে থাকে। চলুন আজকে আমরা জেনে নেই তলপেটে কেন ব্যথা হয়, এর কারণগুলো কী, লক্ষণ এবং প্রতিকার ও প্রতিরোধ সম্পর্কে। এছাড়াও আমরা এই ভিডিওতে জেনে নেব যে এই তলপেটে ব্যথা প্রতিরোধ করার জন্য কোন ওষুধটি সবচেয়ে ভালো সে সম্পর্কে। তলপেটে ব্যথার কারণ। অ্যাপেন্ডিসাইটিস। আমাদের পাকস্থলীতে অ্যাপেন্ডিক্স নামে একটি অংশ থাকে, সেখানে প্রদাহ হলে অ্যাপেন্ডিসাইটিস হয়ে থাকে, তখন ব্যথা অনুভূত হয়। বৃক্কে পাথর। তলপেটে দুই পাশে দুটি বৃক্ক বা কিডনি রয়েছে, সেখানে পাথর হলে সেটা ব্যথার কারণ হয়ে থাকে। পেশির ব্যথা বা হার্নিয়া। পেশির বিভিন্ন কারণে ব্যথাগ্রস্ত হলে বা হার্নিয়া হলে তখন ব্যথা অনুভব হয়। এর প্রতিকারের ওষুধ কোনটি? তলপেটে ব্যথার ট্যাবলেট বা ওষুধের নাম হচ্ছে এসপিআরডিএস ট্যাবলেট, যেটি প্যাসিফিক ফার্মাসিউটিক্যালস কর্তৃক বাজারজাত হয়। নির্দেশনা: মেফেনামিক অ্যাসিড হচ্ছে এসপিআরডিএস এর উপাদানের নাম। এটি মূলত জ্বর, দাঁতে ব্যথা, মাথা ব্যথা, মাইগ্রেন, প্রাথমিক ডিসমেনোরিয়া, মেনোরেজিয়া, বাতের ব্যথা, কম বয়সী সকল মাঝারি মাত্রার ট্রমাটিক ব্যথা ইত্যাদি দূর করে থাকে। ফার্মাকোলজি। এতে রয়েছে মেফেনামিক অ্যাসিড, যা নন স্টেরয়েডাল ব্যথানাশক, জ্বরনাশক এবং প্রদাহনাশক হিসেবে কাজ করে। এটি প্রোস্টাগ্ল্যান্ডাইনের উপর দুইভাবে কাজ করে। এটি প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরির জন্য দরকারি এনজাইম প্রোস্টাগ্ল্যান্ডাইন সিনথেসিসকে বাধা দেয় এবং প্রোস্টাগ্ল্যান্ডিনের কর্মক্ষমতাকে কমিয়ে দেয়। সেবনবিধি বা কীভাবে খাবেন? বয়স্কদের জন্য পাঁচশো মিলিগ্রাম করে দিনে সর্বোচ্চ তিনবার এক দশমিক পাঁচ গ্রাম সেবন করা যেতে পারে। ব্যথার তীব্রতা কমে গেলে মাত্রা কমিয়ে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম করে দিনে তিনবার দেওয়া যেতে পারে।
মেনোরেজিয়া বা মাসিকের ক্ষেত্রে মিন্স শুরুর দিন থেকে পাঁচশো মিলিগ্রাম করে দিনে তিনবার খেতে পারেন।
পারেন। শিশুদের জন্য ছয় মাস থেকে এক বছর শিশুদের জন্য পাঁচ মিলি করে দিনে তিনবার সেব্য, দুই থেকে চার বছরের শিশুদের জন্য দশ মিলি করে দিনে তিনবার সেব্য, পাঁচ থেকে আট বছর শিশুদের জন্য দশ মিলি করে চারবার সেব্য, নয় থেকে বারো বছর শিশুদের জন্য পনেরো মিলি করে চারবার সেব্য। কী কী আকারে পাওয়া যায় বা অ্যাভেলেবেল ডোজেস ফর্ম? এটি মূলত দুটি আকারে বাজারে পাওয়া যায়, যার মধ্যে একটি হচ্ছে ট্যাবলেট পাঁচশো মিলিগ্রাম বা দুশো পঞ্চাশ মিলিগ্রাম আকারে যেটি পাওয়া যায়, আরেকটি হচ্ছে সাসপেনশন যেটি পঞ্চাশ মিলিগ্রাম পার পাঁচ এম এল আকারে পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টগুলো কি জেনে নিই। এটি গ্রহণের ফলে নানারকম সমস্যা দেখা দিতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, গ্যাস্ট্রিক আলসার, পেট ফাঁপা বা ঢেকুর ওঠা, বমি বমি ভাব, বমি, কিডনি সমস্যা, চুলকানি বা ত্বকে ফুসকুড়ি হওয়া, ঝিমুনি ভাব বা ডিজিনেস দেখা যেতে পারে। প্রচলিত কিছু ব্র্যান্ড নেম যেগুলো বাজারে সহজেই পাওয়া যায়।
অ্যামিফেন, যেটি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয়, ফেনামিক বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয়, ফেনাটন ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত হয়, এসপিআর অথবা এসপিআরডিএ, যেটি অত্যন্ত বহুল পরিচিত, সেটি প্যাসিফিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক বাজারজাত এবং মায়োফিন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কর্তৃক বাজারজাত। অবশ্যই যে কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। সবাই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন প্লিজ। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করবেন। এছাড়াও যারা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন পেজটিকে এবং লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।